এই যে আমাদের ভাই মুফতি আমির হামজা, কথা কন, আজ থেকে দুই তিন বছর আগে একটি মাহফিলে গিয়ে মরহুম আরাফাত রহমান কোকো সাহেবের নামকে ব্যঙ্গ করে ভুল বশত উনি যে কথাটা বলেছেন, আসলে এই কথাটা বলা ওনার চরম ভুল হয়েছে। উনি নিজের ভুলটা ক্ষমা চেয়েছেন বারবার। এরপরে ওনার বিরুদ্ধে কুষ্টিয়া ঝিনাইদহে মহিলারা রাস্তায় নেমে ঝাড়ু দিয়ে মিছিল করতেছে, ঝাড়ু মিছিল, কথা কন না, ঝাড়ু ঝাঁটা নিয়ে মিছিল করতেছে একটা আলেমের বিরুদ্ধে। আরে ভাই, উনি তো নিজে ভুল স্বীকার করেছেন যে আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন। বিএনপির ভাইয়েরা এর আগে দেখলেন তারেক রহমানের বিরুদ্ধে একজন সমালোচনা করলো, কটূক্তি করলো, প্রশাসনের লোকজন তাকে ধরে নিয়ে গেছে। আবার বিএনপির তরফ থেকে অনুরোধ করা হলো, যেহেতু বাক স্বাধীনতা আছে, ছেলেটাকে ছেড়ে দেন, বাস ছেড়ে দিছে। কথা বলে না কেন? তো আমির হামজা ভাই ভুল করেছেন, তার বক্তব্য আসলে কোনো মতেই যায় না। উনি যে উদাহরণ এক্সাম্পল ব্যবহার করেছেন, যে কথাটা বুঝাইতে চেয়েছেন, ওটা অন্যভাবে বোঝানো যাইতো। যাই হোক, মানুষ তো মান, মানুষ মাত্রই ভুল হয়। তবে ওনাকে বলবো যে ভাই, আপনার অনেক বিষয় নিয়ে মানুষ যেহেতু সমালোচনা করে, কথা বলার আগে অনেক ভেবে চিনতে আপনাকে কথা বলতে হবে। কথা বলেন ঠিক কি না? মিডিয়া থাকে, হাজার হাজার ক্যামেরা যায়, রেকর্ড হয়, তা আপনার এই কথাগুলো সাবধানে বলা উচিত। আর এমন ভাবে কথা বলা যাবে না যাতে যেই কথার দ্বারা একজন আলেমের শান মান ছোট হয়, যে কথা একজন আলেমের শানে যায় না, কথা বলেন। তো মরহুম আরাফাত রহমান কোকোর জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে মাফ করে দেন। ওনার মা বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, স্মরণকালে সেরা জানাজা, বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে এত বড় জানাজা কারো ভাগ্যে জোটেনি, যেটা বেগম খালেদা জিয়া বগুড়ার পুত্রবধূর ভাগ্যে জুটেছে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ বেগম খালেদা জিয়াকে মাফ করে দেন, চিল্লা এখন আমিন। আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন। তাহলে মুফতি আমির হামজা ভাই উনি দুঃখ প্রকাশ করেছেন। উনি অবশ্য জেলখানা থেকে বের হয়ে বলেছেন যে আমার উপরে অনেক নির্যাতন করা হয়েছে, আমাকে এমনভাবে টর্চারিং করা হয়েছে যাতে আমি মানসিক পাগল হয়ে যাই। ওনাকে অনেক এগারো ঘন্টা ঝুলে রাখছে, অনেক কষ্ট দেওয়া হয়েছে। উনি নিজের মুখে বলেছেন যে আয়না ঘরে আমাকে রাখা হয়েছিল। তো যাই হোক, একজন আলেম যদি ভুল করে থাকে, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন। যে ভুল করে তওবা করে আল্লাহ তাকে মাফ করে দেয়। এজন্য অনেক হয়েছে সারা দেশে অনেক জায়গায়। পাবনার এক নেতা বলতেছে যে এই জেলায় তারে আর ঢুকতে দেব না। মুফতি আমির হামজার মাহফিল বন্ধ করে দেওয়ার জন্য ওনারা বলতেছেন যে পাবনা জেলা আমির হামজা ওয়াজ করতে পারবে না যদি ক্ষমা না চায়। তো উনি তো ক্ষমা চেয়ে ফেলেছেন, কথা বলেন ঠিক কিনা? তো বিএনপির ভাইদেরকে বলবো, যেহেতু উনি মানুষ ভুল করেছেন, আপনারা ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিশেষ করে তারেক রহমানকে এই বিষয়টা নজরে আনা আনা লাগবে, কথা কন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এই জন্য অন্যের সমালোচনা করতে আমাদের মজা লাগে, অন্যের গীবত করতে আমাদের ভালো লাগে। কথা বলেন ঠিক কি না? মুফতি আমির হামজা ভাইকে আল্লাহ পাক দিনের জন্য কবুল করেন, জোরে বলেন আমিন। আর উনি এমপি পদপ্রার্থী হওয়াতে এই সমালোচনাগুলো আরো বেশি হচ্ছে। কোন কোন জায়গায় ভুল করছে, কি কি বলছে, এগুলো জাতির সামনে তুলে নিয়ে আসা হচ্ছে। এই কথাগুলো বলে তাকে আরো পচানোর চেষ্টা করা হচ্ছে। কথা কন, উনি বলেছেন, এই বক্তব্য আসলে কোনো আলেম বলতে পারে না। উনি বক্তব্য দিয়ে ভুল করেছেন। আবার এখন ওনাকে বিভিন্ন নাম্বার থেকে মুফতি আমির হামজা ভাইকে হুমকি দেওয়া হচ্ছে, প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে যে যখন তখন তোমাকে হত্যা করা হবে। উনি আবার একটা ফেসবুক পোস্টে বলেছেন যে আমি মৃত্যুর জন্য প্রস্তুত, আমি যদি মারা যাই কুষ্টিয়ার মানুষদের দায়িত্ব দিলাম, আপনারা এই দিন কায়েমের পথে অবিচল অটল থাকবেন, আর আমার তিনটা ঘন্টার সন্তান আছে, আপনারা দেখে রাখবেন। তা আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমার ভাইয়ের নিরাপত্তার জিম্মাদারি হয়, জোরে কন আমিন। হুমকি ধমকি ভয় পাবেন না, হয়তো বা কিছু মানুষ আছে অতি উৎসাহিত। ভাই, একটা মানুষ ভুল করতে পারে, দুই আড়াই ঘন্টা বক্তব্য দেয়, ভুল হয়ে গেছে। উনি যে উদাহরণ দিয়েছেন এই কথা বলে উনি চরম ভুল করেছেন, আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন। আমরা যেন কথা বলার ব্যাপারে সতর্ক থাকি। স্লিপ অফ টাং হতে পারে, কিন্তু সাথে সাথে সেটা ক্ষমা চাইতে হবে। ওই মাহফিলে যদি উনি সাথে সাথে এই কথাটা কেটে দিতেন, মিডিয়াদেরকে বলতেন যে এই কথাটা এখনই কেটে দাও, তাহলে কিন্তু এই ভুলটা হইতো না। এই যে আমি অনেক সময় কথা বলতে যে অনেক সময় অনেক জায়গায় ভুল হয়ে যায়, আমি তাদেরকে বলে দিই যে ভাই এই কথাটা এখনই কেটে দেন। তো এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আর আমরা আলেম ওলামা, আমাদের দেখে মানুষ শিখবে, কিন্তু আমরা এমন কোনো কথা বলবো না, এমন কোনো উদ্ভট আচরণ করব না যেখান থেকে মানুষ ভুল মেসেজ পায়। আল্লাহ যেন আমাদের বুঝ দান করেন, জোরে বলেন আমিন। মুফতি আমির হামজা ভাইকে যেন আল্লাহ ক্ষমা করে দেন। আর ওনাকে বলবো প্রয়োজনে আপনি তারেক রহমানের কাছে গিয়ে হলেও বিষয়টা খোলাসা করে বলেন, কথা বলেন ঠিক কিনা। যেহেতু ম্যাডাম নাই, ওনার ছেলে আছে, উনি বিএনপির এখন চেয়ারম্যান, ওনার সাথে আপনি যোগাযোগ করতে পারেন, ভয় পাবেন না। মৃত্যুর ভয় দেখাইলেও আমাদের অনেকে ভয় দেখায়, ভয় দেখাইলে কি মরে যাবেন? তো ওনাকে যেন আল্লাহ হেদায়েত দান করেন, উনিও ভেঙে পড়েছেন, আল্লাহ যেন ওনাকে সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। তাহলে মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, অনর্থক কথাবার্তা বলা যাবে না, আজে বাজে কথা বলা যাবে না। এ বাজান আপনি চা খাচ্ছেন খান, এত গল্প করেন কেন, এত সমালোচনা করেন কেন? আপনি চুপ থাকেন। আপনার জবানের প্রত্যেকটা কথা কিন্তু রেকর্ড করা হচ্ছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব একদিন আল্লাহর কাছে দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না?
তাহলে চাচা, আপনি চায়ের কাপে ঝড় তুলছেন, টক শোতে ঝড় তুলছেন, এত কথা কেন বলেন? চুপ থাকেন, মাংস মাতা না যা, চুপ থাকলেও আপনি নাজাত পাবেন। জবানটারে বন্ধ রাখেন, অন্তত গুনাহ থেকে বেঁচে থাকলেন। কথা বলেন ঠিক কিনা? আগে পাঁচ সাতজন মহিলা এক জায়গায় হইলে গীবত হইতো, এখন পাঁচ সাতজন পুরুষ এক জায়গায় হইলে গীবত, পরনিন্দা, চগলখড়ি শুরু হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের জবানটাকে কন্ট্রোল করা তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে মমিন বান্দার গুণ দুই নাম্বার গুণাবলী, জবান দিয়ে সে কথা বলবো যে কথা বললে সব হয়। মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, মমিনের টাকা হলে মমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বার দেবে না, সিনেমা হল বানাবে না। মমিনের টাকা হলে মমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে। কথা বলা ঠিক কিনা? মমিনের টাকা হলে মমিন কোনোদিন উদ্ভাট কাজ করবে না। বিগত ষোলো বছরে যারা ক্ষমতায় ছিল সাড়ে চার হাজার কোটি টাকা দিয়া ভাস্কর্য বানাইছিল। কত কত? সাড়ে চার হাজার কোটি টাকা। কথা কয় না কেন? এক দুই টাকা ভাস্কর্য বানায় কি লাভ করছেন? পাঁচই আগস্ট এই ভাস্কর্যের মাথার উপরে উঠে মানুষ পেশাব করে দিছে, ভাস্কর্যের মাথা নিয়ে ধরে নিয়ে যা মানুষ পুকুরে চুবাইছে। এতে আপনার বাবার সম্মানের ক্ষতি হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই ভাস্কর্য না বানায়া যে দেশের মানুষ ডাস্টবিনের খাবার কুড়ে খায়, ওই টাকাগুলো যদি গরিবদের পিছনে ব্যয় করতেন, মসজিদ মাদ্রাসা বানাইতেন, তাহলে আপনার বাবা কবরে শুয়ে থেকে সব পাইতো। কথা কন ঠিক কিনা? কি করলেন আপনি? কথা কন। সাড়ে চার হাজার কোটি টাকা এই দেশের, এই রাষ্ট্রের টাকা উনি ভাস্কর্য বানাইয়া রাস্তার মোড়ে মোড়ে এই টাকাটা খরচ করছে। বলেন তো এই টাকার হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না? ষোলো বছরে কি করলেন? জুলুম করলেন, অত্যাচার করলেন, এক পর্যায়ে বাধ্য হইয়া পালিয়ে যাওয়া লাগলো। কথা বলেন ঠিক কিনা? এখন আবার মাঝে মাঝে কল দেয় আমাদেরকে, দিয়ে বলে আমি কাছে আছি, চট করে ঢুকবো। কথা কয় না কে? আমরা আবার বলি আসেন। কথা কয় না কে? আসার দরকার আছে না নাই? হ্যাঁ, মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে? আপনি আসেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউ নাঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলেন, কেন চলে গেলেন? পদত্যাগ করে যদি জেলেও যাইতেন, অন্তত আপনার নেতা কর্মীরা মিছিল করতে পারত, জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো। মিছিলও হলো না। কথা রাগ করতেছেন নাকি আপনারা? মন খারাপ করবেন না ভাইরা আমার। তাহলে মুসলমান কখনো ভাস্কর্য বানাইতে পারে? এগুলো ইহুদি বেঈমানদের কালচার। মুসলমান মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, রাস্তার মধ্যে ফলের গাছ লাগায় দিবে, পুকুরের ঘাট বানায় দিবে। মুমিনের টাকা ভালো কাজে ব্যয় হবে। যুবক কথা ক্লিয়ার বুঝতেছো? মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, কান দিয়ে অনার্থক জিনিস শ্রবণ করা যাবে না। যুবক রে, কানের ভিতরে ইয়ারফোন লাগা গান শোনো, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে নে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। আল্লাহ কান গান শোনার জন্য দেয় নাই। হক্কানি উলামা ইকরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তেলাওয়াত শ্রবণ করতে হবে। ভালো ভালো কথা কান দিয়া শ্রবণ করার দরকার আছে না নাই? তাহলে মমিন বান্দার দুই নাম্বার গুণাবলী, জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সব হয়, সমাজে সেই কাজ চালু করবে যেই কাজ চালু করলে সব হয়, কান দিয়ে সেইটা শ্রবণ করবে যেইটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে, জোরে বলেন সব আছে যেখানে, আর গুনাহ আছে যেখানে। আল্লাহ আমাদের সবাইকে গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, গুনাহ মুক্ত জিন্দেগি দান করুন, জোরে বলুন আমিন। জবান দিয়া মন্দ কথা বলবো না, মন্দ কাজ করব না, মন্দটা শুনবো না, ভালো কথা বলবো, ভালো কাজ করব, ভালোটা শুনবো ইনশা। এইবার তিন নাম্বার, যুবক রেডি হও, এরপরে স্যার তিন নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মমিন বান্দার তিন নাম্বার গুণাবলী, আল্লাহ যদি মমিন বান্দাকে ধনী বানায় দেয়, সম্পদওয়ালা বানায় দেয়, মমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে কয় লাখ টাকার কয় হাজার টাকা যাকাত আসবে, কয় কোটি টাকার কয় লাখ টাকা যাকাত আসবে, মমিন বান্দা হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? নামাজ আদায় করা যেমনি ফরজ, যাকাত দেওয়া তেমনি ফরজ। যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য। যাকাত আসছে রাস্তার এই পারে দশতলা, এই পারে গাছতলা, তার ব্যবধানকে দূর করার জন্য। যাকাত আসছে পথে পড়ে থাকা অসহায় মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে তাদেরকে স্বাবলম্বী বানানোর জন্য। বলেন আল্লাহু আকবার। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান। বলেন তো, এই দেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? প্রত্যেকটা নেতাই স্লোগান দেয় দারিদ্র মুক্ত, ক্ষুধা মুক্ত বাংলাদেশ গড়ব। চুয়ান্ন বছর কেটে গেল, কোন নেতা দারিদ্র মুক্ত বাংলাদেশ গড়তে পারেনি। কথা কন, বাংলাদেশকে যদি আপনি দারিদ্র মুক্ত করতে চান তাহলে সুদ ভিত্তিক অর্থনীতিকে লাথি মেরে ডাস্টবিনে নিক্ষেপ করেন আর যাকাত ভিত্তিক অর্থনীতিকে চালু করেন। কারণ সুদ ভিত্তিক অর্থনীতি হারাম আর যাকাত ভিত্তিক অর্থনীতি হলো ফরজ। কথা কয় না কেন? যাকাত ভিত্তিক অর্থনীতি হলো হালাল। হালালে বরকত আছে, হারামে কোনো বরকত। কুকুরের বাচ্চা হয় কয়টা? কথা কয় না কেন? হ্যাঁ, আটটা দশটা করে বাচ্চা হয়, জন্মের হওয়া হয়, জন্মের মরা মরে। এই গ্রামের নাম কি বলেন?
মুটুকপুর, এই গ্রামে যদি আমরা খুঁজি দুই একশো গরু আছে না নাই? গোটা বিশ্বে কুকুর পাওয়া যাবে? পাওয়া যাবে না। ভালো করে বুঝবেন, কুরবানির লক্ষ লক্ষ কুরবানিতে গরু জবাই করেন, প্রত্যেক দিন বাংলাদেশে হাজার হাজার গরু জবাই হয়। এত খাওয়া খায় কিয়ামত পর্যন্ত খায়া শেষ করতে পারবেন না। কোনবার চ্যানেলে নিউজ প্রচার হতে দেখেছেন যে এই বছরে কুরবানির গরু না পাওয়ায় অনেক কুরবানি দাতা কুরবানি দিতে পারলো না? যমুনা টেলিভিশনের নিউজ দেখছেন? গাভী বাছুর দেয় কয়টা? একটা। বছরে বাছুর হয় একটা। হাজার হাজার জবাই করি, কুরবানিতে লক্ষ লক্ষ জবাই করি, তাও খায়া শেষ করা যায় না। এই গ্রামে তালাশ করলে দেড় দুইশো গরু পাওয়া যাবে, কিন্তু গোটা বিশ্বে কুকুর পাওয়া যাবে? মিস্টার ডগ আছে? তার মানে কি বুঝলেন? হালালে বরকত আছে, হারামে কোনো বরকত। সুদভিত্তিক অর্থনীতি হলো হারাম। হারাম অর্থনীতি দেয়া সিঙ্গাপুরের গল্প শোনানো যায়, মাথা পিছু আয় দেখানো যায়, কিন্তু প্রকৃতপক্ষে গরিব দুঃখী মানুষের কোনো লাভ হবে না, হবে না। সত্যি যদি আপনারা বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে চান, ও দেশের নেতারা, অনুরোধের ভাষায় বলি, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দেন। এই যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আর এই মন্ত্রণালয়ের দায়িত্ব এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধে দেওয়া লাগবে। ওই গুমসুর ডালসোর বিকাশের টাকা চোর, দেশের সম্পদ বিদেশে পাচারকারী, এদেরকে দেওয়া যাবে না। কথা কন নাকি আপনারা? ওরা সব টাকা বিদেশে পাচার করবে, আর ওদের পেছনে আপনি স্লোগান দেন, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, ঘুমচুরিতে পাকাপোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কাঠ নিবের গেলে দুই চার হাজার খায়, আছে না নাই? পাঁচ হাজার নেয় না? হাইরে মুসলমান, পোস্টারে লেখে রাখছে সেবা করার সুযোগ দিন, আমি তো দেখি অ্যাঙ্গেলে মার দেশে ধনী হওয়ার সুযোগ দিন। কথা কন, কথা কন, রাগ করতেছেন? এই জন্য বাজান, ওরা যতই স্বপ্ন দেখা আপনার স্বপ্ন পূরণ করতে পারবে না। স্বপ্ন পূরণ স্বপ্ন পূরণ করতে হলে লাগবে ইসলাম। কথা বলেন ঠিক না? কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ও আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, সুখের মালিক আল্লাহ তাআলা অন্য কেহ নয়, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। কথা কয়, সবাই স্বপ্ন দেখায়, সে স্বপ্ন পূরণ হয় না। স্বপ্ন পূরণ করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। আমার দিকে তাকান, ইনি ধনী, যাকাত দেবে না। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। এ ভাই, এই বসেন বসেন, সাড়ে বারোটা বাজছে, তাহলে পঁচিশটা মিনিট থাকেন, মজা আছে তো, কষ্ট পাচ্ছেন কি? আমার দিকে তাকান। আলেমেরা কি করবে? সমস্ত ধনীদের তালিকা করবে। এদেশে আমরা একটা জরিপ করে দেখেছি, যদি দশ বছর এই দেশের সমস্ত ধনীদের কাছ থেকে সঠিক পদ্ধতিতে যাকাত আদায় করা হয়, যাকাত কালেকশন করা হয়, আর যাকাতের যে আটটা খাত আল্লাহ সূরা তওবার ভিতরে দিয়েছেন, এই খাত অনুযায়ী যদি আমরা যাকাতের টাকাগুলো বন্টন করতে পারি, দশ বছর পরে বাংলাদেশে একজন গরিব যাকাত নেওয়ার মতো খুঁজে পাওয়া যাবে না। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তাহলে বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে হলে লাগবে দশ বছর। চুয়ান্ন বছর কেটে গেছে, ওরা দারিদ্র মুক্ত করতে পারেনি। সামনে এভাবে একশো বছর কেটে যাবে, কেউ দারিদ্র মুক্ত করতে পারবে না। বাংলাদেশকে স্বাবলম্বী বানাইতে হইলে, এদেশের সমস্ত গরিব দুঃখী মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে।